বাংলাদেশ মুসলমান দেশ নি না মুসলমান দেশ নাই? বাংলাদেশ এখানে মুসলমান দেশ নি না মুসলমান দেশ নাই? আমরা তো নিকটে। কিন্তু ও মুসলমান দেশের সরকারি স্কুলের যে সিলেবাস, এই সিলেবাসও আপনার হিন্দু অকলর মূর্তির ছবি। এটা শুনছেন না আপনারা? জি দেখবা, নেট বার করলে দেখবা। শিরকি কুফরি ইত্যাদি বরি লিছেন সিলেবাস। কিতার লাগিয়া সারা চাল অন্তাকি যার, সারা চাল অন্তাকি যার যে তোমরা আগে শুরু করো, এর বাদে আমরা শুরু করবো। তখন শুরু করার বাদে মুসলমান হলে প্রতিবাদ করবা, তখন আমরা তারারে দলিল দিমু যে তোমরা বাংলাদেশ মুসলমান দেশ ওলা চলের, হন ওলা চলের, হন ওলা চলতেছে। তখন আর আমরার মাতার আর কোনো সুযোগ আছে নি? মাতই না বা, আর মাতার আর কোনো সুযোগ পাইব নি? আপনার আমার সন্তান হলরে দিনদারির লাইনে গড়িয়া তোলা লাগবে, এটারে আল্লাহ বিল্লাহর লাইনে গড়িয়া তোলা লাগবো, এটারে কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে হইব, এটারে আল্লাহ আল্লাহর রসুলের তরিকা আপনার ধরাইতে হইব। যদি ধরাই এই লাইনে যদি আমরা গড়িয়া তুলি, এটারে যদি আপনার মসজিদি পড়া, মাদ্রাসার পড়া যদি যথাযথভাবে এই এরারে যদি আপনার প্রথম ডোজ হিসাবে দেই, প্রথম ডোজ হিসাবে আমরা দিতাম, যে হালাত আর যে পরিস্থিতি আমরা সামনে আইতেছে, এই হালাত আর পরিস্থিতি আমরা সন্তান অকলরে দিনদারির লাইনে যদি আপনার গড়িয়া তুলি না, এই লাইনে যদি আমরা পয়লা তুলি না, তাহলে আমরা রীতা ভবিষ্যৎ প্রজন্ম যারা আল্লাহ খরকানা আস্তিক নাস্তিক আপনার মর্ত দইয়া দুনিয়ার জমিন থেকে যাইবা, এমন হালাত আর এমন পরিস্থিতির স্কুলের সিলেবাস হোক, জেনারেল শিক্ষার সিলেবাস হোক, আমরা সামনে আসতে আসতে বেশ বাকি নাই। আর আর বাংলাদেশ মুসলমান দেশ নি না মুসলমান দেশ নাই? বাংলাদেশ এখানে মুসলমান দেশ নি না মুসলমান দেশ নাই? আমরা তো নিকটে। কিন্তু ও মুসলমান দেশের সরকারি স্কুলের যে সিলেবাস, এই সিলেবাসও আপনার হিন্দু অকলর মূর্তির ছবি। এটা শুনছেন না আপনারা? জি দেখবা, নেট বার করলে দেখবা। শিরকি কুফরি ইত্যাদি বরি লিছেন সিলেবাস। কিতার লাগিয়া সারা চাল অন্তাকি যার, সারা চাল অন্তাকি যার যে তোমরা আগে শুরু করো, এর বাদে আমরা শুরু করবো। তখন শুরু করার বাদে মুসলমান হলে প্রতিবাদ করবা, তখন আমরা তারারে দলিল দিমু যে তোমরা বাংলাদেশ মুসলমান দেশ ওলা চলের, হন ওলা চলের, হন ওলা চলতেছে। তখন আর আমরার মাতার আর কোনো সুযোগ আছে নি? মাতই না বা, আর মাতার আর কোনো সুযোগ পাইব নি? পাইতাম না। মুখর মধ্যে আপনার ডিফা দিয়ে থাকা লাগবে তখন। লাগে দোস্ত কল বুজুর্গ কল, সন্তান রে আগে কোরআনের ডোজ দক্কা। আমি প্রায় জায়গাতে উদাহরণ দেই, সকালে উঠিয়ে আপনি একটা রসুনের রোয়া খাইবা, রসুনের রোয়া খাইয়া নাই পর্যন্ত আপনার ভাত খাইবা, গলা পর্যন্ত ফুলাওয়া খাইবা, আর অনু পর্যন্ত গড়গড়ি পর্যন্ত রুটি খাইবা। ডেকর দেওয়ার বাদে ডেক যখন ডেকর দিবা পরবর্তীতে সেন্ট কিতার বার হইব, মাথায় না জোরে করি, সেন্ট কিতার বার হইব? রসুনের বার হইব। ঠিক সেইভাবে মুসলমান আমরা সন্তান রে পয়লা কোরআনের শিক্ষা দেই, সকল পয়লা আমরা কোরআনের ডোজ দেই। এই কোরআনের ডোজ দিয়া কোরআনের হাফিজ বানাই, কোরআনের আলিম বানাই। আলিম বানানোর পরে জাগতিক শিক্ষায় শিক্ষিত করি, কোনো বাধা নাই, কোনো বাধা নাই। যখন একে কোরআনের হাফিজ হইয়া কোরআনের শিক্ষা নিয়া স্কুল কলেজ ভার্সিটির মধ্যে পড়া যাইবা, তখনই গো আপনার বেদিন বন্ত নাই, তখনই গো আপনার বদ্দিন বন্ত নাই, তখনই গো আপনার বেআমল হইত নাই। কারণ কোরআন তার ভিতরে আছে, এই কোরআনে তারে রাহবরি করব, কোরআনে তারে আপনার বাধা দিব, কোরআনে সব সময় তারে আমলের মধ্যে নিয়ে আপনার পৌঁছাইব। तुम शौक से कॉलेज में पढ़ो पार्क में झूलो, तुम शौक से कॉलेज में पढ़ो पार्क में झूलो, जायज है गुबारों में उड़ो चरख को चोलो, जायज है गुबारों में उड़ो चरख को चोलो, लेकिन ये सुखन बंदाए आजिज का रहे याद, अल्लाह और अपनी हकीकत को ना बोला। আল্লাহর ওলি শাইরে ফরমাইতেছেন, ও আল্লাহর বান্দা হল, ও মুসলমান হল, তোমরা শখের সাথে তোমরা কলেজে পড়ো কোনো বাধা নাই, তোমরা আপনার ইউনিভার্সিটির মধ্যে পড়ো বাধা নাই, তোমরা এই জ্ঞান বিজ্ঞান অর্জন করি করি আর আসমান গিয়ে সইলাও কোনো বাধা নাই, কিন্তু একটা কথা স্মরণ রাখিও, তোমার আল্লাহ এবং তোমার নিজরে কখনো তুমি বলিও না, তোমার আল্লাহরে বলিও না আর তোমার নিজরে বলিও না তুমি একজন মুসলমানের বাচ্চা, তুমি এখন কখনো বলিও না তুমি মুসলমানের বাচ্চা, মুসলমান হিসাবে সবসময় তোমার নিজরে স্মরণ রাখিও। আজকে আমরা ছেলেরা, আজকে আমরা মেলেরা মেয়েরা স্কুল কলেজ ভার্সিটির মধ্যে যাইতরা, মাথার মধ্যে পর্দা নাই, আছে নি নাই? ওড়না এখানে আছে, এখানে নাম তো অবস্থা গলার মধ্যে ফেলাইয়া এখানে ইনু দেওয়া আসেনি ভাই? নাই? পর্দা বসে দিকে নাই? জি, নমাজ আসেনি? জোহরের নমাজ অতই না, জোহরের নমাজ নাই, আসরের নমাজ নাই, নাই নাই নাই। কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবা, তোমার সন্তানরে কোন পরিবেশে তুমি চালাইছো? জবাব কিতা দিব? জবাব কিতা দিব? এর লাগে আমার দোস্ত বুজুর্গণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, মান কারাল কুরআন ফাস্তাজহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামা। যে মানুষে কোরআনে করিম তিলাওয়াত করব, কোরআনে করিম শিক্ষা অর্জন করব, তোমার সন্তানরে কোরআনে করিমের শিক্ষায় শিক্ষিত যদি করো, তাহলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আদখালাহুল্লাহুল জান্নাহ, এরে আপনার জান্নাত দিবা। খালি তারে জান্নাত দিয়াও শেষ নাই, তোমার তার পরিবার থাকিয়া তার বংশ থাকিয়া এমন দশজন ব্যক্তি যাদের উপরে জাহান্নামের আগুন ওয়াজিব হয়ে গেছে, দুজখের আগুন আপনার অবধারিত হয়ে গেছে।